পর মাসের মাস আমার সঙ্গে আমার মতো আরো আলেম আমাদের সঙ্গে এমন এমন নির্মম আচরণ করা হয়েছে ফেরাউন যে আচরণ করেছিল মুসানবির সঙ্গে এবং আজ পর্যন্ত আর কোন নয় দের সঙ্গে এমন নির্মম আচরণ করতে দেখা যায় নাই शेख হাসিনা আমার সঙ্গে যে আচরণ করেছে বিনা বিচারে মানুষের উপর জুলুম করে গিয়েছেন 2009 সালে 57 জন অনাকর্মকর্তাদেরকে নির্মমভাবে হত্যা করেছেন 2013 সালে শতলা চত্বরে অন্যায়ভাবে একতরফাভাবে নবী প্রামিক হেফাযত উদ-ইসলামের আলেম ওলামাদেরকে ঘুমন্ত অবস্থায় উতপ্রত অবস্থায় পাখির মতো গুলি করে হত্যা করেছে তার নাম নিয়ে বলেছিল কয়েকজন যে মামুনুল হক আসেন খেলি আমরা তখন বলেছিলাম যে খেলার একটা সিস্টেম থাকে খেলার একটা সিস্টেম থাকে সিস্টেম মতো আসেন খেল অসুবিধা কি যখন খেলার ফাইনালে খেলার দিন আসলো তখন কোন ভবনে যায় দেখা গেল খেলোয়াড় তো দূরের কথা কোন খেলোয়াড়ের নাই আমরা ওনাদের শত্রুতে পরিণত হলাম আমার বিরুদ্ধে ব্যক্তিগতভাবে তিনি ক্ষুব্ধ হয়ে উঠলেন আমার বিরুদ্ধে এমন কোন ষড়যন্ত্র নাই যেটা তিনি করলেন না জাতীয় সংসদে দাঁড়িয়ে তিনি আমাকে আঘাত করার চেষ্টা করলেন খায়াল করার চেষ্টা করলেন একদিন দুদিন নয় বন্দি করে তিন বছর আমার সকল সঙ্গী সাথী প্রায় বারোশো সাথী সহ বারোশো সঙ্গী সহ আমরা কারারুদ্ধ হলাম দিন পুলিশের রিমান্ডে থেকেছি আমার সব রিলিজ আমাকে না নির্বাচন করলেন তাও ছাড়ে না নির্বাচন করে যখন ক্ষমতা পাকাপোক্ত হলেও মনে করলো যে এখন আর কোনো ভয় নাই তারপরে আমাকে ছাড়লেন তো মনে করেছিলেন কোনো ভয় নাই দেশের মানুষও মনে করছিল যেইভাবে যেভাবে সাজায়া বসছে এটাকে আর না মানুষ সম্ভব না মা জানান তোমায় ইয়াখ রুজুন্ন আনহু আতু হুম হুসুম হুম আল্লাহ হুম হুম হাইসুল ইয়াখ আমরাও মনে করতাম যেভাবে সাজাইছে পুলিশ সাজাইছে র‍্যাব সাজিয়েছে প্রশাসন সাজানো সব তার হাতায় হাতের মুঠোয় তারপরে আবার প্রতিবেশী এত বিশাল রাষ্ট্র তারা এদেশের জনগণের প্রকাশ্য প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়ে স্পষ্ট ঘোষণা দিল যে কোনো মূল্যে এদেশের সমস্ত মানুষের মতামতের বিপরীতে হলেও সেই হাসিনা সরকারকেই তারা ক্ষমতায় বহাল রাখবে এই ঘোষণা দেওয়ার পর এবং এই ধরনের কার্যকলাপ পরিচালনা করার পর দেশের প্রায় সব মানুষই এই আশা ছেড়ে দিয়েছিল যে জীবদ্দশায় বুঝি আর কোনো দিন এই সরকারের পতন হবে না আমরাও মনে করি না এই পতন হবে তারাও মনে করে নাই যেইভাবে সাজিয়েছি এই দুর্ভেদ্য দুর্গের মধ্যে কোনো ধরনের আক্রমণ কোনো ধরনের কোনো আঘাত আসতে পারে এটা তারা কল্পনাও করে নাই

দেশের প্রজাদের সাথে দেশের মানুষ এবং জনগণের সঙ্গে যদি অন্যায় করে অবিচার করে বৈষম্য করে জুলুম করে আল্লাহ সে মুসলমান হলেও সে জালেমকে আল্লাহ বেশি দিন ক্ষমতায় থাকতে দেন না এটা আল্লাহর ওয়াদা এবং এটা আল্লাহর নীতি কিন্তু আমরাও মনে করছিলাম নামবে কোন খান দিয়ে নামার তো কোনো জায়গাই নেই আর উনিও মনে করছিলেন আসবে কোনখান দিয়ে আসার তো কোনো রাস্তাই নাই একশোটার মধ্যে একশোটা রাস্তায় তারা বন্ধ করে রেখেছিলেন তাদের কাজ পর্যন্ত যাওয়ার কিন্তু আল্লাহ বলেন একশোটা রাস্তা তুমি বন্ধ করেছ আমি আল্লাহ একশো এক নম্বর রাস্তা দিয়ে তোমাকে ধরতে আসলাম ঠেকাও দেখি বেশ অনেক দিন আগে থেকেই কোথাও বের হন না এমনকি প্রধানমন্ত্রীর কার্যালয়েও তিনি যাইতেন না গণভবনটাকে এমনভাবে চতুর্দিক থেকে বাহিনী দিয়ে ঘেরাও করছে যাতে কেউ তার ধারে কাছেও যেতে না পারে আর আমরা যেহেতু থাকি পাশাপাশি মোহাম্মদপুর একটা আওয়াজ উঠে গেছে যে মোহাম্মদপুর থেকে মামুনুল হকের নেতৃত্বে গণভবনে যে কোনো সময় আক্রমণ হতে পারে আমিও কিন্তু এটা ভাবি নাই কিন্তু তাদের মনের মধ্যে সরের মনে আমি জানি না কেন আমাকে তারা এইভাবে ভয় পাইলো যে আমি নাকি গণভবনে যেতে পারি তো পরে যখন আল্লাহ আসলেন আল্লাহর আজাব যখন আসলো একশো রাস্তা বন্ধ করছে আমার আল্লাহ একশো এক নম্বর রাস্তা দিয়ে পাকড়াও করতে চলে আসছেন এটা মনে রাখবেন আল্লাহ বলতেছেন ফাতে তুমি যদি কেউ চিন্তা করে থাকো যে আল্লাহর পাকড়াওকে তুমি এড়াই যাবা আল্লাহর আজাদ আসার রাস্তা তুমি বন্ধ করে রাখবা ও স্বর্গে বসবাস কর আল্লাহ দিয়ে দিয়ে কোন যে তোমার তোমাকে আঘাত করবেন তোমার সমস্ত কলা কৌশল তোমার বাপদাদার সমস্ত কৌশল তোমার বন্ধুদের সমস্ত কৌশল তোমার জ্ঞাতিগোষ্ঠীর সমস্ত কৌশল তোমার দেবর ভাসুরদের সমস্ত কৌশল এই সব ব্যর্থ হয়ে যাবে কোনোটাই কাজে লাগবে না উপায় কি উপায় হলো যেই কারণে আল্লাহর আজাব আসে সেই কারণ দূর করো আল্লাহর আজাবকে প্রতিহত করার কোনো চেষ্টা করো না মোহতারাম হাজরিন এটা শিক্ষণীয় দৃষ্টান্ত শিক্ষণীয় দৃষ্টান্ত সমস্ত আয়োজন সম্পন্ন ছিল এরপরে আমরা কি দেখলাম এরপরে দেখলাম যে চতুর্দিক থেকে পাক রব্বুল আলমিন এমনভাবে পঙ্গপালের মতো আবাবিল পাঠায় দিলেন ছোট ছোট মানুষ ছাত্র এরা এরা ছাত্র এরা ছোট কেউ স্কুলে পড়ে কেউ মাদ্রাসায় পড়ে কেউ ইফতদায়ী মাদ্রাসায় কেউ প্রাইমারি স্কুলে কেউ হাই স্কুলে পড়ে কেউ মাদ্রাসায় পড়ে কেউ কলেজে পড়ে কেউ আলিয়া মাদ্রাসায় পড়ে কেউ ভার্সিটিতে পড়ে কেউ কৌমি মাদ্রাসায় পড়ে এইভাবে ছাত্র জনতা যখন নামল ছাত্র জনতাকে রোধ করার জন্য তাদেরকে প্রতিহত করার জন্য তারা কি করলেন তারা হেলমেট বাহিনীকে হাতে পিস্তল দিয়ে নামাই দিলেন এইভাবে নির্মম ভাবে গুলি করে করে এক একটা সন্তানকে হত্যা করলো মানুষ প্রত্যক্ষ করলো যেই টাকা দিয়ে জনগণ রাষ্ট্রের নিরাপত্তা রক্ষা করার জন্য ট্যাক্স দিছে কর দিছে সেটা দিয়ে হেলিকপ্টার কিনছে যে হেলিকপ্টার দিয়ে কি করবে কোথাও আগুন লাগলে সেখানে পানি দিয়ে আগুন নেভাবে হেলিকপ্টার দিয়ে কি করবে কোথাও মানুষ আটকা পড়লে দুর্যোগগ্রস্ত সেই মানুষকে সেখান থেকে উদ্ধার করবে হেলিকপ্টার দিয়ে কি করবে দেশের মানুষের উপর বাহিরের থেকে কোনো আক্রমণ আসলে সেই আক্রমণ প্রতিহত করা হবে আর সেই হেলিকপ্টার দিয়ে ঢাকা রাস্তায় রাস্তায় পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় টহল দিয়ে হেলিকপ্টার থেকে গুলি করে ঘরের মধ্যে বাবার করে আশ্রয় গ্রহণকারী তিন বছরের শিশুকে হত্যা করা হলো ঘরের বারান্দায় দাঁড়িয়ে থাকা আমার বোন হত্যাকাণ্ডের শিকার হলো ঘরের ছাদে বাড়ির ছাদে পায়চারিরত ছেলে মেয়ে নারী পুরুষ বিশেষে তারা হত্যা হলো নিহত হলো শত শত মানুষ মেরে ফেলা হলো একটা কথা আমরা ঢাকায় শুনতাম যে শেখ হাসিনার যদি প্রয়োজন হয় এক লাখ মানুষ মারবে তবুও সে গদি ছাড়বে আপনার শুনছেন এই কথাটা এটাই ছিল মানুষের মনোভাব এবং এটাই ছিল তার মনোভাব আমি কথাগুলি আলোচনা কেন করতেছি আমি যে পুরাণের আয়াত করেছি এইরকম দৃষ্টান্ত শতাব্দীতে একবার ঘটে একশো বছরে একবার ঘটে কয়বার একশত বছরে একবার ঘটে এই দুই হাজার চব্বিশ সালের একশো বছর আগে এই গত একশো বছরের মধ্যে আরেকবারই ঘটেছিল উনিশশো পঁচাত্তর সালে এই আগস্ট মাসেই দশ দিন পরে ঘটছিল পনেরোই আগস্ট পাঁচই আগস্ট পঞ্চাশ বছর পরে আবার ঘটনা ঘটলো আবার হয়তো পঞ্চাশ বছর পরে ঘটবে আমরা সতর্ক করতে চাই শিক্ষা গ্রহণ করার আহ্বান জানাই নিজেরা শিক্ষা গ্রহণ করতে চাই আমাদের সকলের জন্য শিক্ষা গ্রহণ করা উচিত সেই শিক্ষাটা হলো যে দেখেন খবরদার কোন বিষয়ে সীমা লঙ্ঘন করবেন না আল্লাহ বলেছেন আল্লাহ পাক সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না সীমালঙ্ঘনকারীকে পছন্দ করেন না আর আল্লাহর কোরআন এবং নবীর হাদিস আরেকটা কথা বলেছেন

মসলুমের ফরিয়াদ যেন তোমার বিরুদ্ধে আল্লাহর দরবারে উত্তোলিত না হয় কারণ কোন ব্যক্তি যখন তোমার দ্বারা জুলুমের শিকার হয়ে মাসলুম হয়ে আহ বলে আল্লাহকে ডাকবে জমিন থেকে আরো পর্যন্ত তার সেই আত্মচিৎকার পৌঁছতে এক সেকেন্ড লাগবে না কারণ মজলুমের দোয়া আমার আল্লাহর আরো মধ্যখানে যত পর্দা আমার আল্লাহ সমস্ত পর্দা সরিয়ে দিয়েছেন এরপরে কি হয় মজলুম যখন বলে আল্লাহ সে আমার উপর জুলুম করেছে আমি বিচার চাই হে আল্লাহ সে আমাকে আঘাত করেছে আমি তোমার কাছে ফরিয়াদ জানাই সঙ্গে সঙ্গে আমার আল্লাহ জবাব দেন হাদিসে কুদসির মধ্যে বর্ণিত হয়েছে আল্লাহ তখন মজলুমকে বলেন লান সুরাণ্ডা কাওয়ালা বা হে মজলুম তুমি এই জালেমের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবার শক্তি তোমার নাই কারণ জালেম অনেক শক্তি ধর এই জন্য তুমি আমার কাছে বিচার দিয়েছ আমি আল্লাহ তোমার সঙ্গে করতেছি অবশ্যই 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 কয়বার তিনবার লামে ওয়াদা তাকিদ নুনে তাকিদ সাতিলা তাকিদ তিনবার আল্লাহ বলেছেন অবশ্যই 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 আমি তোমাকে সাহায্য করবো মজলুম আমি তোমাকে সাহায্য করব। অবশ্যই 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 আমি তোমাকে সাহায্য করব তবে অলবা দাহিন একটু দেরি হইতে পারে কি হইতে পারে একটু দেরি হইতে পারে এই জন্য আল্লাহর কথা আছে আল্লাহর ব্যাপারে নীতি আছে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন অনেক মানুষ আল্লাহর ছাড় পাওয়া ছাড় পেয়ে তারা মনে করে যেটা তো আমার কেরামতি ফেরাউন সম্পর্কে তফসিলের কিতাবগুলোর মধ্যে লেখে ফেরাউনের নাকি চল্লিশ দিন পর্যন্ত টয়লেটে যাওয়া লাগত না বুঝেন নাই পেশাব পায়খানা করা লাগতো না কতদিন আছে আমাদের দেশে এমন কোনো বাপের বেটা চল্লিশ দিন তো দূরের কথা চল্লিশ ঘন্টা থাকলেই তো একটা মানুষ অসুস্থ হয়ে দেখা যাবে যে হাসপাতালে অ্যাডমিট হয়ে যাবে ফেরাউনের চল্লিশ দিন পর্যন্ত পেশাব পায়খানা না করলেও চলতো সেই আল্লাহ বাকরাবুল আলামিন তাকে এইরকম সুস্থতা দিয়েছিলেন এরকম সক্ষমতা আল্লাহ তাকে দিয়েছিলেন সে মনে করছে এটা তো তার কেরামতি মনে করেছিল এটা তার ক্ষমতা আর ইনাকে আল্লাহ বাকরাবুল আলামিন নানা সময় নানাভাবে নানা হামলার হাত থেকে বাঁচিয়ে দিয়েছেন কখনো অষ্টআশি কেজি কখনো ছিয়ানব্বই কেজি কখনো অমুক জায়গার গ্রেনেড এটা সেটা নানা কাহিনী উনি মনে করলেন যে এত কহে কাহিনী যত হয়ে গেছে যেহেতু এই জমিনে তারছে চেয়ে আর কেউ নেই এরকম ভেবে বসেছিলেন আর বিনা বিচারে মানুষের উপর জুলুম করে গিয়েছেন দুই হাজার সালে সাতান্ন জন সেনা কর্মকর্তাদেরকে নির্মম হত্যা করেছেন দুই সালে সপ্লা চত্বরে অন্যায় ভাবে একতরফা ভাবে প্রেমিক ইসলামের আলেম ওলামাদেরকে ঘুমন্ত অবস্থায় তাহার যুদ্ধ অবস্থায় পাখির মতো গুলি করে হত্যা করেছে চিন্তা করতে পারেন চিন্তা করতে পারেন বৈষম্যটা কোথায় হে দেশবাসী দেশের কর্ণধার রাজনৈতিক নেতৃবর্গ দেশের প্রশাসন রাষ্ট্রযন্ত্রে যারা আছেন খুব ভালো করে শুনে রাখেন দেখেন দুই সাল যাদের মনে থাক মনে আছে একটু অতীতের সেই আজ থেকে এগারো বারো বছর আগের স্মৃতির পাতাটা একটু উল্টান প্রথমে চলেন শাহবাগের মরে যাই একদিকে পিজি হাসপাতাল বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতাল নাম দিয়েছে পরবর্তীতে আরেক দিকে বাংলাদেশের সবচেয়ে বড় আপনার এই ডায়াবেটিসের হাসপাতাল বার্ডেন একদিকে বাংলাদেশের এক নম্বর কেন্দ্রীয় জাতীয় জাদুঘর এই রকম তিনটা গুরুত্বপূর্ণ জায়গার বাং ঢাকার মধ্যে গুরুত্বপূর্ণ একটা মোড় সেই জায়গায় দিনের পর দিন না মাসের পর মাস রাতদিন চব্বিশ ঘন্টা পর্যন্ত নাচ নর্তকীরা নাচল গাইল অস্থিলতার প্রদর্শন করলো সেখান থেকে আমার নবী মহাম্মদ আরবি সাল্লাম ইহুয়া সাল্লামের ইজ্জত দিয়ে ছিনিবিনি খেলল এগুলো করে তারা কি পেল তারা পেল রাষ্ট্রের পক্ষ থেকে পুরস্কার আমার নবীকে অক্ষত্য ভাষায় গালিগালাজ করলো ব্লগার রাজি ভায়দার তাকে তিনি ঘোষণা দিলেন দ্বিতীয় প্রজন্মের প্রথম মুক্তিযোদ্ধা নবীজিকে গালি দিয়ে প্রধানমন্ত্রীর চেয়ার থেকে সে পেল প্রথম মুক্তিযোদ্ধার স্বীকৃতি তারপরে তাদেরকে দুই বেলা করে বিরিয়ানি সাপ্লাই দেওয়া হলো এইভাবে মাসের পর মাস থাকার শহরের প্রাণ কেন্দ্রটাকে অচল করে রাখলো কেন তারা সুযোগ পেল কারণ তারা ইসলাম বিরোধী ছিল কেন তারা সুযোগ পেল কারণ তারা আল্লাহ নবীর বিরুদ্ধে বেসৎকার করত এই জন্য তাদেরকে এইভাবে বিরানি খাওয়ায় টাকা পয়সা দিয়ে সব ধরনের ফ্যাসিলিটিস দিয়ে নিরাপত্তা দিয়ে তাদেরকে অন্যায় অশ্লীলতার আখড়া এখানে চালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হলো আর আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজতের দাবি নিয়ে শুধুমাত্র একটি দিন একটি দিন নয় বিকাল থেকে বারো ঘন্টার সময় আমাদেরকে দেওয়া হয়নি পরের দিন ফজর পর্যন্ত আমাদেরকে অবকাশ দেওয়া হয়নি আমরা সাপনা চত্বরে অবস্থান করলাম ওই ঘুমন্ত অবস্থায় সারা দেশ থেকে সারা দিন ক্লান্ত অবস্থায় কেউ টঙ্গি থেকে দশ বারো কিলোমিটার হেঁটে এসেছে কেউ গাবতলী থেকে হেঁটে বারো কিলোমিটার পনেরো কিলোমিটার পায়ে হেঁটে এসে ক্লান্ত শ্রান্ত অবস্থায় নবী প্রেমিকরা রাস্তার উপর শুয়েছিল কেউ ঘুমন্ত অবস্থায় কেউ আধা ঘুমা অবস্থায় ওই অবস্থায় সমস্ত আলো নিভিয়ে পরিবেশ তৈরি করে সেখানে একটি যুদ্ধ পরিস্থিতি তৈরি করে তাদেরকে একতরফাভাবে হত্যা করা হলো নির্বিচারে এরপরে হত্যা করা হলো দুই সালে বাংলাদেশের বিভিন্ন জায়গায় একতরফা নির্বাচন করতে গিয়ে দুই সাল বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী আমরা বললাম পালন করেন অসুবিধা নাই স্বাধীনতা আল্লাপাকের নিয়ামত পূর্ণাঙ্গ না হোক আমরা পতাকার স্বাধীনতা মানচিত্রের স্বাধীনতাটুকু তো পেয়েছি যদিও এটার এই স্বাধীনতাও আমাদের প্রতিবেশীদের কারণে আমরা সুফল ভোগ করতে পারি না তবুও স্বাধীনতা পালন করবেন আমরাও করবো ভালো কথা তবে এই স্বাধীনতার উদযাপন করবার জন্য গুজরাটের কষাই হাজার হাজার মুসলমানদের রাঙা সেই খুনি নরেন্দ্র আমরা এই স্বাধীনতা উদযাপনের বিজয় মঞ্চে দেখতে চাই না এর দ্বারা স্বাধীনতার অনুষ্ঠান মহিমান্বিত হবে না কলঙ্কিত হবে শুধু এতটুকু কেন বললাম এতটুকু কথা কেন বললাম এই কথা বলার অপরাধে আর ওই যে ভাস্কর্যর বিষয়ে সতর্ক করেছিলাম যে এইভাবে ভাস্কর্য বানায় না ক্ষমতা কারো না কোনো একদিন আপনার ক্ষমতা চলে গেলে তখন আপনিও যাবেন সাথে আপনার ভাস্কর্য তো যাবেই সাথে আপনার মৃত পিতা তার মান সম্মান যাও ছিল ওটুকু ধুলাই না শুধুমাত্র বাঙালিদের পেশাবের সাথে ভেসে যেতে পারে এই কথা কেন বললাম হলেন জুলুম করলেন আর আমাদের পঁচিশ জন সন্তানবম ভাইকে নির্বিচারে গুলি করে হত্যা করলেন আসলে দুই হাজার চব্বিশ সাল জুলাই মাস জুলাই মাসের ছত্রিশ তারিখ পর্যন্ত কত তারিখ কোন ছত্রিশ তারিখ এমনি জুলাই মাস হল আসলে একত্রিশে মাস কিন্তু এ দেশের ছাত্র জনতা তারা বলছে জুলাই বিপ্লব এই জুলাই মাস যাইতে দিব না যেই বিপ্লব শুরু হয়েছে জুলাই মাস শেষ কয় তারা আজকে জুলাই মাসের বত্রিশ তারিখ তারপরে বলে তেত্রিশ তারপরে বলে চৌত্রিশ তারপরে বলে পঁয়ত্রিশ তারপরে ঘোষণা দিল যে ফাইনাল খেলা ছত্রিশ তারিখ খেলার ঘোষণা আসলো আমরা দেখলাম যে একতরফা খেলা হয় কত মানুষ আগে খেলা খেলবো আসো খেলি ঘোষণা দিছে আমার নাম নিয়ে বলেছিল কয়েকজন যে মামুনুল হক আসেন খেলি আমরা তখন বলেছিলাম যে খেলার একটা সিস্টেম থাকে খেলার একটা সিস্টেম থাকে সিস্টেম মতো আসেন খেলবো অসুবিধা কি যখন খেলার ফাইনালের খেলার দিন আসলো তখন গণভবনে যা দেখা গেল খেলোয়াড় তো দূরের কথা কোনো খেলোয়াড়ের জ্যাঙ্গে পায় জামাও নাই মোখতারাম হাজির কথাগুলো এর জন্য বলতেছি শুধু কটাক্ষ করার জন্য নয় শিক্ষা গ্রহণ করার জন্য পঞ্চাশ বছর পর পর এই ধরনের দৃষ্টান্ত আসে কখনো শত বছর পরে আসে কখনো হাজার বছর পরে এরকম দৃষ্টান্ত প্রতিষ্ঠিত হয় দৃষ্টান্তটা হল এই ওয়াসা ফি মাসা কিনিল্লাজিনা জোলামু আং ফুসা গুম ওটা বাইলাকুম কাইফাফা আল্না বিহীন মদরফ নালাকুমুল আনসাল এই জালিমরা জুলুম করে করে প্রত্যেকটা জনপদে জুলুমের নিশানা রেখে গেছে ঘরে ঘরে আস সন্তান হারা মায়েরা হাজারি কম করে হলেও এক হাজার বাংলার সন্তানকে হত্যা করা হয়েছে এই এক মাসের মধ্যে এক হাজার নিরপরাধ মানুষকে গুলি করে হত্যা করা পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা হত্যা করল ঘরে ঘরে আর সেই জুলুমের চিহ্ন বিদ্যমান এক হাজার তো শুধু নিহত হয়েছে চক্ষু হারিয়েছে কত শত মানুষ চক্ষু ইনস্টিটিউটে গেলে চোখের পানি আপনারা কোনো পাষাণ মানুষও ধরে রাখতে পারবে না তাগড়া তাগড়া যুবক তাদেরকে কাছ থেকে এই বুলেট চুড়ে গুলি চক্ষু লক্ষ্য করে গুলি করা হয়েছে এত চোখ চোখের উপর গুলি লাগে এমন নজির এবং এত বেশি ঘটনা পৃথিবীর ইতিহাসে পাওয়া যাবে না ঘটনা থেকে প্রতীয়মান হয় যে লক্ষ্য করে চোখের উপর গুলি মারা হয়েছে এই কারণে বিপুল পরিমাণ সম্ভাবনাময় চোখ অন্ধ হয়ে গিয়েছে স্বপ্নগুলো হয়ে গেছে অসংখ্য সন্তান বরণ করেছে পা কেটেছে হাত কেটেছে হাজার হাজার মানুষের শরীরের মধ্যে সারা জীবন এই জুলুম এই অন্যায় এবং অবিচারের চিহ্ন বাংলাদেশের প্রতিটি অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে আছে গুমের শিকার হয়েছে কত মানুষ আল্লাহ ভালো জানেন কত মা আজও পর্যন্ত তার সন্তানের আশায় রাতের বেলায় প্রহর গুনতে থাকে যে কখনো তার খোকা এসে দরজায় কড়া বলবে মা আমি এসেছি এই অপেক্ষায় অনেক মা এখনও তার সন্তানের জন্য প্রহর গুনতে থাকে সবাই সান্ত্বনা দেয় যে মা তোমার ছেলে আর আসবে না সবার মন মেনে গেছে মায়ের মন তো এখনো মানে না এই মা যখন আঘাত পরে ওঠে গভীর রজনীতে মা যখন তার সন্তানের অপেক্ষায় কুম হওয়া সন্তানের অপেক্ষায় যখন কলিজার ভিতর থেকে আত্মচিৎকার বেরিয়ে আসে তোমার কেমনে পতন ঘটল বুঝো না কেমনে পতন ঘটে বুঝো না ওই একটা মায়ের একটা আত্মচিৎকার তোমার মতো হাজার ফেরাউন ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট ইত্যাদি দাওয়াতাল মজরুম হে আমার মুসলমান ভাইয়েরা হে আমার সাজাতি। আমি আপনাদেরকে সতর্ক করতে চাই আমি আপনাদেরকে এবং আমাকে আমার সজাতি আমাদের সকলকে এই বিষয়ে সতর্ক করতে চাই খবরদার খবরদার করবেন না জুলুম করবেন না কখনো যদি কারো সঙ্গে সংঘাত বিতর্ক বিবাদ হয়ে যায় চেষ্টা করবেন বিপাদ বিবাদ শান্তিপূর্ণ উপায় মিটিয়ে ফেলবার যদি নাই মিটে সংঘাত যদি অনিবার্য হয়ে দাঁড়ায় প্রয়োজনে মজলুম হবেন জালিম হবেন না প্রয়োজনে হবেন হবেন না হয়ে যদি আপনি ক্ষতিগ্রস্ত হন আল্লাহ দিবেন হয়ে আপনি যদি আরেকজনের ক্ষতি করেন প্রতিশোধ আমার আল্লাহ নিবেন আর আল্লাহর প্রতিশোধ সহ্য করার ক্ষমতা পৃথিবীর কোনো মাহলুকের নাই মোহতার মহাজিন আল্লাহ সে কথাই বলছেন কতাদ্মা কারুম আখরহুম ওয়াইন্দাল্লাহ হিম আখরুহুম ওয়া ইনকান হুল জীবান আল্লাহর শপথ করে বলতেছি আমি কোরআনের এই আয়াত আমি যখন আমার কারাগারে রুদ্ধ থাকা অবস্থায় বিশেষ করে রাতের অন্ধকারে যখন তেলাওয়াত করতাম আমার কলিজা কেঁপে উঠতো এরপরে এই কলিজাটা এত প্রশান্ত হতো আমার আল্লাহ বলছেন যে তারা ষড়যন্ত্র করে আর আল্লাহ সেই সরযন্ত্রের প্রতিউত্তর দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুতি নেন যদিও তাদের ষড়যন্ত্র এমন হয় ও ইনকান আমাক জুল আমিন হুল জীবাল পাহাড়কে তারা আপন জায়গা থেকে হটিয়ে দেওয়ার মতো কুটিল ষড়যন্ত্র হোক না কেন সকল ষড়যন্ত্র নস্যাৎ করার জন্য মালিক একজন আছেন নাম কি আল্লাহ তাদের সকল ষড়যন্ত্র নস্যাৎ করেছেন কি করেন নাই দিনের পর দিন মাসের পর মাস আমার সঙ্গে আমার মতো আরো আলেম আমাদের সঙ্গে এমন এমন নির্মম আচরণ করা হয়েছে ফেরাউন যে আচরণ করেছিল মুসানবীর সঙ্গে এবং আজ পর্যন্ত আর কোন জালেমকে কোন নায়ব নবীর সঙ্গে এমন নির্মম আচরণ করতে দেখা যায় নাই সে হাসিনা আমার সঙ্গে যে আচরণ করেছে দেশবাসী এলাকাবাসী অনেক দীর্ঘ হয়ে গেছে আমার বক্তব্য আমি এত লম্বা কথা বলার ইচ্ছা করেছিলাম না আমি আমার আলোচনা শেষ করব এক শিক্ষার উপর এক কথার উপর জুলুম আমরা করব না কাউকে জুলুম করতেও দেব না জুলুম আমরা করব না কাউকে জুলুম করতে যেখানেই জুলুম দেখবেন সালিমরা যেখানে আখড়া কারবে মজলুমরা ঐক্যবদ্ধ হয়ে সমস্ত সালিমের ফি কাঁপিয়ে তুলতে হবে থাকবেন তো ইনশাল্লাহ সমস্ত জুলুমের উৎখাত করে সমস্ত জুলুমের উৎখাত করে ইনসাফপূর্ণ ন্যায় নীতি ভিত্তিতে একটি সমাজ গড়তে হবে ইনসাফপূর্ণ ঐষম্যহীন ন্যায় নীতির সমাজ গড়তে হলে রচিত কোনো তন্ত্রমন্ত্র দিয়ে এই পূর্ণাঙ্গ ইনসাফপূর্ণ সমাজ বাস্তবায়ন সম্ভব নয় এর জন্য একমাত্র প্রয়োজন আরসের মালিক আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন প্রদত্ত খেলাফতের রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে ইনসাফপূর্ণ ন্যায়ের সমাজ কায়েম করতে হবে কাজে আমাদের চূড়ান্ত মঞ্জিল আমরা খেলাফত আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েম করব ইনশাআল্লাহ রাজি আছেন তো আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে যুবকদের জন্য খেলাফত যুব মজলিস ছাত্রদের জন্য ছাত্র মজলিস আমাদের তিন তিনটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে কি প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান এই সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে দেশ গঠনের সৈনিক তৈরি করা হবে ইনশাল্লাহ আমি আপনাদেরকে আহ্বান জানাই আপনারা এতে সামিল হয়ে আমাদের হাতকে শক্তিশালী করবেন এইভাবে ধাপে ধাপে ইনশাআল্লাহ আমরা আল্লাহর দিনকে বিজয়ী করার মাধ্যমে চূড়ান্ত মঞ্জিল পর্যন্ত পৌঁছব আমি আমার আলোচনা শেষ করতেছি আপনাদের এলাকার আমার অত্যন্ত মহাব্বতের মানুষ হজরত মানা কোরবান আলী কাশমি হাফিজাহুল্লাহ তালা মূলত তার মহাব্বত এবং ভালোবাসার সূত্রে আজকে আপনাদের এখানে আগমন আমার উনি আমার কারাগারের একান্ত সহযোগী ছিলেন দীর্ঘ প্রায় এক বছর পর্যন্ত তিনি কারুদ্ধ ছিলেন ওনার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই ওলামায়ে গ্রামের জন্য আপনারা দোয়া করবেন আলেমদের সাথে থাকবেন আল্লাহ আপনাদের সকলকে কবুল করুন واخر دعوانا الحمد لله رب العالمين